Hello everyone, Radhe Radhe. আমি পম্পা, আমাদের হাসি খুশি চ্যানেলের নতুন একটি ঝলমলে ভিডিওতে সবাইকে অনেক স্বাগতম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন এবং সুস্থও আছেন। আর এই তো আমরাও সবাই বেশ ভালো আছি। তবে চলুন আপনাদেরকে সাথে নিয়ে একটা সুন্দর ভিডিও এখন থেকে আর এখান থেকেই স্টার্ট করলাম। তো প্রত্যেক দিন তো ভিডিওটা আমি সকাল থেকেই স্টার্ট করি, কিন্তু দেখুন আজকে কিন্তু ভিডিওটা শুরু করেছি ওই বিকেল থেকে। তো বলতে পারেন এখন কিন্তু সন্ধে মতো হয়ে গিয়েছে, ওই ছটা থেকে সাড়ে ছটার মতো এখন বাজবে। তো আজকে ছিল চব্বিশে ডিসেম্বর। তো চব্বিশে ডিসেম্বর আর পঁচিশে ডিসেম্বরের এই দুটো ভিডিওই কিন্তু এই ব্লগে আমি শেয়ার করেছি। তো দেখুন পঁচিশে ডিসেম্বর যাব সবাই মিলে পিকনিকে, তো ফ্যামিলি পিকনিক বলতে পারেন। সেই জন্যই দেখুন রাত্রিতেই তার তারই প্রিপারেশান চলছে। তো এই যে সমস্ত কিছু রান্নাবান্না এখানে শুরু করে দিয়েছি। আর জানেন তো আমরা না এই রান্নাবান্নাগুলো বাড়ির থেকেই তৈরি করে নিয়ে যাব। তো সেই জন্যেই দেখুন এই যে এক এক করে সমস্ত রান্নাবান্নাগুলো স্টার্ট করে দিয়েছি। প্রথমে এখানে নুডলসটা বানিয়ে নিলাম। আর নুডলসটা জানেন একটু হালকাভাবে ভাজা করেছি। আর তো কালকে সকালে আর একটু পাঁচ দশ মিনিট নাড়াচাড়া করে নিলেই কিন্তু নুডলসটা আমার একেবারে তৈরি হয়ে যাবে। তো কিছুটা কাজ এইভাবে এগিয়ে রাখছি যাতে ঝটপট করে সকালে আমার হয়ে যায়। আর এদিকে দেখুন বিরিয়ানি বানাবো। তো বিরিয়ানির এই যে চালটা যে ধুয়েছিলাম না, তো সেই চাল ধোয়া জলটা একটু গাছে দিয়ে দিলাম। আর দেখুন এদিকে আমার ধনেপাতার গাছটায় কত ধনেপাতা হয়েছে। তো ভাবলাম চিকেনে দেবো, তো সেই জন্যেই একটু ধনেপাতাও গাছ থেকে কেটে নিলাম। তো চলুন ওদিকে কিন্তু আমার নুডলসটাও একেবারে তৈরি হয়ে গিয়েছে, ওটা আলাদা করে সরিয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখুন আজকে না ঝটপট করে চিকেনটা বানাবো, তো সেই জন্যেই দেখুন চিকেনে কিন্তু সমস্ত মশলাপাতি একেবারে দিয়ে একসঙ্গে একেবারে রেডি করে নিয়েছি। তো দেখুন চিকেনে না সমস্ত মশলাপাতি মাখিয়ে না ওই আধা থেকে এক ঘন্টা মতো আমি ওটাকে রেস্টে রেখে দিয়েছিলাম। তো এভাবে কিন্তু চিকেন রান্না করলে কিন্তু সময়টাও আমার অনেকটা পরিমাণে কম লাগে। তো দেখুন চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এই যে গাছ থেকে তুলে এনেছিলাম যে ধনে পাতাগুলো, তো সেগুলো ভালোভাবে ধুয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর তো এবার আমি চিকেনের মধ্যে দিয়ে দিলাম। তো চিকেনটাও কষানো আমার একেবারে কমপ্লিট। তো এবার আমি গরম জলটা অ্যাড করে দিলাম।
আর এখানে আগে থেকেই তো আমি এই যে আলু আর ডিমটাকে সেদ্ধ করে লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছিলাম। তো চিকেনের মধ্যেও এবার সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিয়েছি, মানে ভেজে রাখা আলুগুলো। তো দেখুন চিকেনটা আমার একেবারে তৈরি, একটু ঝোল ঝোল মতো রেখেছি, তো ঠান্ডা হয়ে গেলে চিকেনটা তো
একটু চাপ চাপ মতো হয়ে যাবে।
আর এদিকে দেখুন বিরিয়ানিটাও কিন্তু ভালোভাবে একেবারে লেয়ার বাই লেয়ার কিন্তু আমি সাজিয়ে নিয়েছি। দেন এটাকে আমি কিন্তু এইভাবেই রেখে দেব। তো কাল সকালে আমি এটাকে ওই দশ থেকে বারো মিনিট দমে দিয়ে দেবো। তো এইভাবে করলে কিন্তু আমার বিরিয়ানিটাও একেবারে ঝটপট তৈরি হয়ে যাবে। তো সমস্ত কিছু কাজ না আমি এইভাবেই রাত্রিতে রেডি করে রেখে দিচ্ছি, যাতে সকালে আমার খুব একটা বেশি দেরি না হয়। আর এদিকে দেখুন চিকেন পকোড়া বানাবো, তো সেই চিকেনগুলোও কিন্তু সমস্ত কিছু মশলাপাতি একেবারে মাখিয়ে ওই রকমভাবে রেডি করে রেখে দিয়েছি।
এই
তো এদিকে দেখুন আর তো কয়েক ঘন্টা পরেই পঁচিশে ডিসেম্বর পড়ে যাবে। যদিও আমি এই ভিডিওটা যখন আপলোড করব তখন তো পঁচিশে ডিসেম্বর চলেই যাবে।
তো তবুও সবাইকে বড়দিনের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানালাম।
আর দেখুন এই যে এক্সমাস ট্রিগুলো না, এগুলো আমার দু বছর আগের কেনা, তো সমস্তটাই আমি গুছিয়ে রেখে দিয়েছিলাম। তো এগুলোকে আবার বার করে দিয়েছি সুন্দর করে, ছেলে মেয়ে আর ওদের বাবা মিলে এই যে সুন্দর করে ডেকোরেট করেছে, তো ভীষণই সুন্দর লাগছে দেখতে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। দেন সকাল হয়ে গিয়েছে, গুড মর্নিং সবাইকে। আর সকাল সকাল দেখুন এক কাপ গরম গরম চা বানিয়ে নিয়েছি নিজের জন্যে। তো চা খেয়ে এবার ঝটপট করে সমস্ত কাজকর্মগুলো শুরু করে দেব। তো এদিকে দেখুন চা খাওয়া আমার কমপ্লিট। আর এদিকে এই যে ঝটপট করে এবার চিকেন পকোড়াগুলোও ভেজে নিচ্ছি। আর ওদিকে দেখুন বিরিয়ানিটাও কিন্তু আমি দমে বসিয়ে দিয়েছি, চিকেনটাকেও গরম করে নেব আর নুডলসটাকেও আরেকটু ভাজা ভাজা করে নিতে হবে। তো সমস্ত কিছু রেডি করে নিয়ে দেখুন ব্যাগের মধ্যে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, জল টল যা যা নেওয়ার ছিল সমস্ত কিছু নিয়ে নিয়েছি। দেন আমি এদিকে স্নানও সেরে নিয়েছি। তো কী জামা পরবো সেটাই একটু দেখছিলাম আর কি। তো ভাবলাম আজকে রেড কালারের মানে এই চুড়িদারটাই পরবো, তো সেই জন্য এই যে রেড কালারের চুড়িদারটাই বের করে নিলাম। সঙ্গে যা যা পরবো সমস্ত কিছু একেবারে রেডি করে নেব। তো চলুন তাহলে ঝটপট করে রেডি হয়ে আপনাদের সামনে আসছি। তো এই তো দেখুন ঝটপট করে এই যে সমস্ত কিছু পরে নিয়ে এই যে রেডি হয়ে গিয়েছি। আর হাতের মধ্যে কোটটাও নিয়ে নিয়েছি, ঠান্ডা লাগলে ওটা পরে নেব। তো যাই হোক, আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ওদিকে ছেলে মেয়ে সবাইকে না স্নান করিয়ে রেডি করিয়ে দিয়েছি। তো চলুন এখন ঝটপট করে বেরিয়ে যাওয়া যাক।
আর এই তো যেখানে আমরা পিকনিকটা করব, তো সেই পিকনিক স্পটে কিন্তু আমরা চলে এসেছি। দেখুন একটা নদীর ধারে কিন্তু আমরা পিকনিক করব, ভীষণই সুন্দর জায়গাটা, পেছন দিকে নদী আছে আর এখানে প্রচুর মানুষ এসেছে জানেন তো। তো আপনাদেরকে ঘুরিয়ে নিশ্চয়ই দেখাবো। তো দেখুন পেছনের দিকটা অনেকে কিন্তু বাড়ির থেকে আমাদের মতো এরকম রান্না করে নিয়ে এসেছে, আবার অনেকে যারা অনেকে মিলে একসাথে এসেছে তো তারা সবাই এখানে এই যে রান্না বান্না করছে। তো ভীষণই সুন্দর লাগছে দেখতে, পুরো চারিপাশটা কিন্তু দেখুন প্রচুর প্রচুর লোক ছিল। তো যাই হোক, আমরা এই যে পেপার টেপারও নিয়ে এসেছি বসার জন্যে। তো চলুন এখন সমস্ত কিছু খাবার দাবারগুলো বের করব। তো ভীষণ খিদেও পেয়ে গিয়েছে, সকাল থেকে সেরকম কিছুই খাওয়া হয়নি, ওই চা বিস্কুট শুধু খেয়েছিলাম। আর দেখুন এই যে একটা কিন্তু স্পিকারও নিয়ে এসেছি, তো গান টান শুনবো তো সেই জন্যেই আর কি।
আর জানেন তো আগে থেকে তো সেরকম কিছুই প্ল্যান ছিল না, হঠাৎ করেই মনে হলো যে কোথাও গিয়ে পিকনিক করলে কেমন হয়। তো সেই জন্যেই দেখুন না, এই তো কালকে সকালেই ভেবেছিলাম, তো ভাবলাম ঠিক আছে রাত্রিতেই কিছুটা রান্নাবান্না করে এগিয়ে রাখবো, দেন তারপর সকালে আরও কিছুটা করে নিয়ে একেবারে সমস্ত কিছু রেডি করে নিয়ে কোথাও গিয়ে বাইরে গিয়ে খাবো। তো যেই ভাবা সেই কাজ। তো সেই জন্যই তো দেখুন এই যে সমস্ত কিছু এই যে রেডি করে গুছিয়ে গাছিয়ে ছেলে মেয়েদের নিয়ে চলে এসেছি। আর ভীষণই ভালো লাগছে জানেন তো জায়গাটা, চারিপাশটা বেশ খোলামেলা, সামনে যেহেতু নদী আছে তো ভীষণই সুন্দর লাগছে দেখতে। আর জানেন তো আজকে ওয়েদারটাও কিন্তু ভীষণই সুন্দর ছিল, মানে খুব একটা বেশি রোদও ছিল না, তো মেঘলা মেঘলা আকাশ ছিল, ভীষণই সুন্দর ছিল ওয়েদারটা। তো এখন আমরা এই যে নুডলসটা খাচ্ছি। তো যাই হোক নুডলসটা কিন্তু আমাদের খাওয়া হয়ে গিয়েছে, আর ছেলে এই যে আস্তে আস্তে করে নুডলসটা খাচ্ছে। তো তারপর এই যে চিকেন পকোড়াগুলোও বার করে নিয়েছি, তো এবার চিকেন পকোড়াগুলো এক এক করে আমরা খেয়ে নেব। আর জানেন তো চিকেন পকোড়াটাও কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়েছিল। তো যাই হোক এখন চলুন আমরা খাওয়া দাওয়াগুলো কমপ্লিট করে নিই। আর এই তো দেখুন কেকও নিয়ে এসেছি। আজকে যেহেতু পঁচিশে ডিসেম্বর, কেক না খেলে কি করে হয় বলুন, তো সেই জন্যই দেখুন এই যে কেক নিয়ে এসেছি, তো সবাইকে কেকটাও দিয়ে দেব। তো আপনারা কে কোথায় পিকনিক করতে গিয়েছেন বা পিকনিক করছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর পিকনিক মানেই তো খাওয়া দাওয়া, জমিয়ে আনন্দ আড্ডা। তো দেখুন এই যে একের পর এক খাওয়া কিন্তু আমাদের চলতেই আছে। এখন এই যে চিপসের প্যাকেট নিয়ে এসেছিলাম, তো সেগুলোই এখন খাওয়া দাওয়া করছি। তো যাই হোক খাওয়া দাওয়া করে নিয়েছি, এবার একটু ঘুরতে যাব, তো ছেলে মেয়েদেরকে সঙ্গে নিয়ে একটু চারিপাশটা ঘুরিয়ে দেখাবো। তো চলুন এখন ওদেরকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছি।
আর দেখুন দূরে একটা নৌকো যাচ্ছিল, ছেলেমেয়েরা ভীষণ বায়না করছিল যে নৌকোতে চাপবে, কিন্তু নৌকোটায় মনে হচ্ছে কেউ মাছ ধরতে বেরিয়েছে। তো যাই হোক, ওরা বলছিল নৌকোটা যদি পাড়ের দিকে আসে তাহলে ওরা নৌকোতে চড়ে নদীতে ঘুরবে। তো আর নৌকোটা তো আর এদিকে আসবে না, ও তো মাছ ধরতে বেরিয়েছে। তো বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করে নিয়েছি। আর তো এখন না ওই দুটো থেকে আড়াইটে মতো বাজবে, তো ভাবলাম আর বেশি দেরি করব না, এবার আমরা লাঞ্চটা করে নেব। তো এই যে সমস্ত কিছু এবার রেডি করে নিচ্ছি। আর দেখুন পাশেও আরেকটা ফ্যামিলি এসেছে, ওরাও কিন্তু রান্নাবান্না করে নিয়ে এসেছে। তো এরকম অনেক ফ্যামিলি এসেছে জানেন, যারা বাড়ি থেকে রান্না করে নিয়ে এসেছে, নিয়ে এসে তো এখানে সবাই মিলে একসাথে বসে বসে খাওয়া দাওয়া করছে। আর এই যে বিরিয়ানি, চিকেন কষা, আর সঙ্গে ছিল আমাদের রায়তা। তো চলুন এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, এরপর তো আমাদেরকে বাড়িও ফিরতে হবে। তো এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখলেন, যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকতে পারেন। আর জানেন তো আমি তো দু তিন দিন ছাড়া ছাড়া লং ভিডিও আপলোড করে থাকি, আর তার মাঝে মাঝে কিন্তু আমি শর্ট ভিডিও আপলোড করি। তো অবশ্যই কিন্তু আপনারা বড় ব্লগ যারা দেখেন অবশ্যই শর্ট ভিডিওগুলো দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যারা শর্ট ভিডিওগুলো দেখছেন তারা কিন্তু অবশ্যই আমার লং ভিডিওগুলো দেখবেন, অবশ্যই কিন্তু আপনাদেরও ভালো লাগবে। তাহলে চলুন ভিডিওটা আর বেশি বড় করছি না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনেই আসছে নতুন বছর, সবাইকে অগ্রিম নতুন বছরের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। বড়রা আমার প্রণাম নেবেন, ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। তাহলে চলুন আজকের মতন টাটা, ধন্যবাদ।